নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই কলকাতা সহ দুই বাংলাতে প্রবেশ করেছে একটি নিম্নচাপ, যার প্রভাবে গতকাল থেকে কিন্তু কলকাতায় প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং ইতিমধ্যে আজকে অর্থাৎ রবিবার সকাল থেকে কিন্তু প্রবল বৃষ্টি চলছে এবং এই বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে সোমবার, মঙ্গলবার এবং বুধবার অবধি। কিন্তু কোথায় কোথায় এই ভারী বৃষ্টিপাত হতে পারে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ইতিমধ্যে কলকাতার লা নিনো প্রভাব কিন্তু চলতে শুরু করেছে এবং এই লা নিনা যে ফ্যাক্টর, যার প্রভাবে কি হচ্ছে না, সমুদ্রতলের যে তাপমাত্রা সেটা কিন্তু আস্তে আস্তে কমছে এবং যার ফলে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প তৈরি হচ্ছে এবং যার ফলে সৃষ্টি হচ্ছে নিম্নচাপ এবং যার ফলেই কিন্তু বাংলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। শুধুমাত্র বাংলা নয়, বাংলা সহ গোটা ভারতবর্ষ এবং বিভিন্ন এলাকাতে অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে এবং নর্থ বেঙ্গলে অর্থাৎ মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ শিলিগুড়ি সহ দার্জিলিং এবং আসাম এবং তার সঙ্গে সঙ্গে গ্যাংটকের বিভিন্ন এলাকাতে কিন্তু এই ভারী বৃষ্টি চলবে আগামী 2 থেকে 3 দিন। তবে কলকাতা কিন্তু এবারে ভাসতে চলেছে, অর্থাৎ কলকাতাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যেমনটা পূর্বাভাস ছিল তেমনটা কিন্তু আছে এবং ইতিমধ্যে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে আমাদের কলকাতাতে এবং এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও অনেকটা বাড়তে পারে সন্ধ্যের পর থেকে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন হাওয়া অফিসের হাওয়াবিদরা। তো এটাই ছিল মোটামুটি আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। দয়া করে আপনারা ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত সমস্ত খবরগুলোকে পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিও আপলোড করব আপনাদের কাছে একটি করে নোটিফিকেশন পৌঁছে যাবে, যার উপরে ক্লিক করে আপনারা কিন্তু ভিডিওগুলিকে চেক আউট করতে পারেন। দেখা হচ্ছে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত নেক্সট এপিসোডে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।